এই অফিসটাকে মূলত কিভাবে চিনছেন?
অফিসটা চিনছি অনলাইনের মাধ্যমে। আমি সবসময় আপনার ভিডিও দেখি।
আচ্ছা
এখানে এসে খুব ভালো সার্ভিস পেলাম। এই যে টিকিট কাটলাম,
আচ্ছা, মালয়েশিয়া airlines তো অনেক ভালো airlines, তো আপনি এই টিকিটের দামটা কত নিছে?
টিকিটের দাম 1400 টাকা।
1400 টাকা।
জি।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন তাই না?
জি জি।
সো আজকে আমাদের এনজেড ওয়ার্ল্ড ট্রাভেলসে আসছেন বিমানের টিকিটের জন্য। সো আমাদের এই অফিসটাকে মূলত কিভাবে চিনছেন?
অফিসটা চিনছি অনলাইনের মাধ্যমে। আমি সবসময় আপনার ভিডিও দেখি, তারপরে এখানে ডাইরেক্ট চলে আসলাম আপনাদের অফিসে।
আচ্ছা আচ্ছা, মানে ভিডিও দেখে বিশ্বাস করে চলে আসছেন।
জি জি জি।
আচ্ছা, সো এখানে এসে কেমন দেখলেন?
এখানে এসে খুব ভালো সার্ভিস পেলাম। এই যে টিকিট কাটলাম,
আচ্ছা, আপনি কি কোন বিমানে টিকিট কাটছেন?
Malaysia airlines.
Malaysia airlines.
জি,
Okay, so এটা কি সিঙ্গেল টিকিট কাটছেন নাকি ডাবল?
ডাবল টিকিট কাটলাম।
ডাবল টিকিট কাটছেন।
জি, অফার আছে তাই টিকিট কাটলাম।
ঈদের আগে দেশে যাবেন না ঈদের পরে?
ঈদের পরে।
ঈদের পরে। ঈদের কয়দিন পরে এটা?
জি, ঈদের এক মাস পর,
আচ্ছা, ঈদের পরে, তাই তো। সো আপনি কয় মাসের ছুটি করছেন?
2 মাসে।
2 মাসের।
জি,
তো ডাবল টিকিটের দামটা, মানে মালয়েশিয়া airlines তো অনেক ভালো airlines, তো আপনি এই টিকিটের দামটা কত নিছে?
টিকিটের দাম 1400 টাকা।
1400 টাকা।
জি,
আচ্ছা, সো মালামাল কত কিলো পাইছেন?
মালামাল 40 কিলো।
40 কিলো।
জি জি।
আচ্ছা, আর হাতে 7 কিলো।
আর হাতে 7 কিলো। জি
আচ্ছা আচ্ছা, সো এই যে 1400 রিঙ্গিতে টিকিট পাইছেন, 40 কিলো বুকিং, হাতে 7 কেজি, টোটালি মানে এই দামে টিকিটটা পেয়ে কি আপনি খুশি হয়েছেন ভাই?
জি জি, আমি হ্যাপি।
আপনি হ্যাপি? আপনি তো অনেক আগে আসছিলেন অফিসে, অনেক সময় ধরে আপনি টিকিট খুঁজতেছেন খুঁজতেছেন, সো খুঁজতে খুঁজতে এই প্রাইজে পেয়ে গেছেন তাই না?
জি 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 জি, অনেক ভালো সার্ভিস, তাই এর জন্য এখানে চলে আসলাম।
আচ্ছা, সো টিকিটের সঙ্গে একটা টি শার্ট ফ্রি পাইছেন তাই না?
জি জি, ওকে, thank you.
আচ্ছা, সো ভাইজান আপনি মালয়েশিয়ার কোথায় থাকেন?
মালয়েশিয়া কেলাং থেকে।
ক্লাং।
জি, পোর্ট কেলাং।
আচ্ছা, সো কত বছর মালয়েশিয়াতে?
7 বছর।
7 বছর। এটা কি প্রথম যাচ্ছেন নাকি
না, দ্বিতীয়বার।
দ্বিতীয়বার? ভাইজানের দেশের বাড়িটা কোথায়?
দেশের বাড়ি সিলেট।
সিলেট।
জি
সো সিলেট তো মানে <laughs> লন্ডন বললেই চলে তাই না?
জি জি
আচ্ছা, সো যাই হোক, ভাইয়ের বাড়ি সিলেটে, ভাই মালয়েশিয়াতে, ভাই মেবি লন্ডনে পাড়ি জমাবে তাই না, এরকম কিছু ইনশাআল্লাহ।
জি, ইনশাআল্লাহ দোয়া করবেন।
সো সিলেটের যে সকল ভাইরা দেখতেছেন আমাদের এই ভিডিওটা সবাই একটু লাইক করে দিবেন।
এই যে আমার দুলাভাইয়ের সাথে
আচ্ছা, ভাইয়ের দুলাভাই আছে। সো যারা দেখতেছেন সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর অন্যান্য প্রবাসী ভাইদের সম্পর্কে কি বলবেন ভাই? আমাদের অফিস সম্পর্কে একটু কিছু বলবেন কিনা?
অফিস সম্পর্কে যা জানিস খুবই ভালো, ঠিক আছে, সার্ভিস ভালো।
আচ্ছা, তো অন্যান্য প্রবাসী ভাইরা কি আসতে পারে আমাদের অফিসে?
অবশ্যই আসতে পারে, আমি অনেক দূর থেকে এসেছি, সার্ভিস ভালো এর জন্য, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাই, আপনাকে welcome.
আপনাকে thank you ভাইয়া।
So আমাদের অফিসে আসার জন্য এবং আমাদের কাছ থেকে টিকিট পারচেস করছেন, thank you very much. So safe travels.
যারা আমি বলতেছি যারা যারা দেশে যাবে এখানে টিকিট কাটার জন্য খুবই ভালো সার্ভিস।
আচ্ছা
ওকে ভাই, আপনাকে thank you.
ঠিক আছে ভাইজান, thank you, safe travels, ভালো থাকবেন।
ওকে, আল্লাহ হাফেজ।